আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানবো Canva ডিজাইনের তিনটি সিক্রেট টিপস, যে তিনটি টুলসের ব্যবহার আপনার ডিজাইনকে আরো সুন্দর করবে এবং আপনি আপনার ডিজাইনকে আরো বেশি আকর্ষণীয় করতে পারবেন বলে আমি মনে করি। তো আমরা আজকে কথা বলবো photo outline নিয়ে, কথা বলবো আমরা magic expand নিয়ে এবং কথা বলবো magic grab নিয়ে। তো প্রথমে আমরা photo outline নিয়ে কথা বলবো। আমরা ডিসপ্লেতে একটা ছবি দেখতে পাচ্ছি এবং এই ছবিতে দেখা যাচ্ছে একজন মানুষের পেছনে একটি লাইন আছে এবং যেটার কালার হচ্ছে ইয়েলো কালার। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিজ্ঞাপনের ক্ষেত্রে এই ফটো আউটলাইনটা বর্তমানে দেখে থাকবেন, যেটা বর্তমানে খুব বেশি ট্রেন্ডিং এ আছে। তো আমরা আজকে photo outline সম্পর্কে জানবো। তো আমরা যখন একটা ছবি আমাদের ডিজাইনে নিব, সো এরপর আমাকে এই আউটলাইনটা কিভাবে দিতে হবে এই বিষয়টা হচ্ছে আমরা জানবো। তো ফার্স্ট আমি ছবিটাকে আগের অবস্থাতে নিয়ে যাব যেন আপনাদের বিষয়টা বুঝতে সুবিধা হয়। ওকে, সো আমাদের ছবি ক্লিক করে সিলেক্ট করতে হবে। আমি সিলেক্ট করলাম। দেন আমরা উপর থেকে দেখতে পাচ্ছি এডিট নামে একটা অপশন আছে, আমরা এডিটে ক্লিক করব। তো এডিটে ক্লিক করার পর অলরেডি আমার এই ছবিতে photo outline দেয়া আছে। তো আমি ফটো আউটলাইনটাকে প্রথমেই এখান থেকে নান করে দিব। দেন আমি আবারও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখন এই ছবিতে কোনো photo outline নেই, আমরা নতুন করে এই ছবিতে photo outline দেওয়ার চেষ্টা করব। তো আমরা ছবি সিলেক্ট করলাম, উপরের টপ বার থেকে আমরা এডিট যে অপশনটা আছে এডিট ক্লিক করলাম। এডিটে ক্লিক করার পাশে আমরা লেফট সাইডে দেখতে পাচ্ছি অনেকগুলো অপশন আছে, ম্যাজিক স্টুডিও রয়েছে, ফিল্টার্স রয়েছে। ইফেক্টের নিচে আমরা দেখতে পাচ্ছি শ্যাডোস নামে একটা অপশন আছে, আমরা শ্যাডোস এই অপশনে ক্লিক করব। তো শ্যাডোস অপশনে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি শ্যাডো নান করা আছে। তো আমরা এখানে আরো বেশ কয়েকটা অপশন দেখতে পাচ্ছি, গ্লো, ড্রপ, আউটলাইন। তো আমরা কাজ করতে চাচ্ছি আউটলাইন নিয়ে। তো আমি যখন আউটলাইনে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথেই ছবির পেছনে ব্ল্যাক আউটলাইন তৈরি হয়েছে। সো আমরা এই যে ব্ল্যাক কালার, এটাকে কিন্তু আমরা চাইলে চেঞ্জ করে দিতে পারি। আমরা নিচের দিকে যাব। আমি কিন্তু অলরেডি আউটলাইনটা সিলেক্ট করেছি। এখন আমাদেরকে নিচে যেতে হবে। নিচে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে কালার নামে একটা অপশন আছে, আমরা কালারে ক্লিক করব। এখানে অনেক ধরনের কালার আছে। তো আপনার ছবির ব্যাকগ্রাউন্ডের কালারের সাথে মিল রেখে ডিজাইনে আপনি একটা কালার পছন্দ করবেন। তো আমার মনে হচ্ছে এখানে ইয়েলো কালারটা মনে হয় ভালো দেখাবে। তো আমি ইয়েলো কালারটা এখান থেকে দিচ্ছি, ইয়েলো কালার এখান থেকে। ওকে, তো প্রবলেম হচ্ছে ছবির পেছনে যেই photo outline এটা কিন্তু খুব বেশি বড় দেখাচ্ছে। তো এক্ষেত্রে আমাদেরকে এটার থিকনেস কমিয়ে দিতে হবে। তো আমরা আবারও এডিটে ক্লিক করলাম, আবারও শ্যাডো যে অপশন আছে আমরা শ্যাডোতে গেলাম, দেন আমরা নিচে গেলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে সাইজ যদি এটা বাড়িয়ে দেন বেড়ে যাবে, এবং সাইজ যদি এটা আপনি কমিয়ে দেন সেক্ষেত্রে এটা কিন্তু কমে যাচ্ছে। তো আপনি একটা সুইটেবল সাইজে নিয়ে আসবেন। দেন আমরা এখানে দেখতে পাচ্ছি ইন্টেন্সিটি। ইন্টেন্সিটি মানে হচ্ছে ঘনত্ব, যে এই যে আমরা ফটো আউটলাইনটা দিয়েছি এটার আসলে ঘনত্ব কতটুকু হবে। আমি যখন এটা কমিয়ে দিব এটার ঘনত্ব কমে যাচ্ছে, মানে হচ্ছে কালারটা একটু অস্পষ্ট বোঝাচ্ছে। আবার আমি যখন এটাকে বাড়িয়ে দিব এটা কিন্তু অনেক একটু ইন্টেন্সিভ বেশি দেখা যাচ্ছে। তো এই যে ইন্টেন্সিটি, এটা কমিয়ে দিলে কমে যাবে এবং বাড়িয়ে দিলে এটা বাড়িয়ে যাবে। তো আমরা ফটো আউটলাইনটা আরেকভাবে দেওয়া যায়। আমরা ছবি সিলেক্ট করলাম, এডিটে ক্লিক করলাম, আমরা শ্যাডোতে ক্লিক করার পরে যেটা আসলে ফটো আউটলাইনের মতোই বলা যেতে পারে গ্লো। আমরা গ্লো ক্লিক করে আমরা কিন্তু এখান থেকে গ্লোর সাইজ কমাতে পারি, গ্লোর সাইজ বাড়াতে পারি, ঠিক আছে। পিছনে যে ব্লার আছে কতটুকু ব্লার হবে এটা কমানো যাবে, এটা বাড়ানো যাবে। এবং সেমভাবে আমরা এখান থেকে কালারও চেঞ্জ করতে পারি এবং আমরা এখান থেকে ইন্টেন্সিটিটাকেও কমাতে পারি এবং বাড়াতে পারি। তো আশা করছি আপনি আপনার পরবর্তী যে ডিজাইনগুলো করবেন অবশ্যই আউটলাইন এই টুলসটা ব্যবহার করবেন। আমরা এরপর যেই বিষয়টা আছে সেটা দেখার চেষ্টা করব, magic expand. ওকে, তো magic expand আমরা শিখব। আমরা বিভিন্ন সময় যখন ডিজাইন করতে যাই, ডিজাইন করতে গেলে magic expand আমাদের প্রয়োজন হয়। তো magic expand বোঝার আগে আমাকে ব্ল্যাঙ্ক একটি ডিজাইনের শেপ নিতে হবে। আমি ক্যানভাতে আছি, এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করলাম। এখান থেকে আমি এডুকেশন প্রেজেন্টেশন নিচে গিয়ে আমি একটা কাস্টম সাইজ নেওয়ার চেষ্টা করব। কাস্টম সাইজ ক্লিক করলাম। আপনি যে কোনো শেপ নিতে পারেন। আমি 1080 বাই 1080 একটি শেপ নিচ্ছি। তো যখন আমি 1080 বাই 1080 পিক্সেল শেপ এখান থেকে নিয়ে নিলাম, তো অনেক সময় হয় না যে আমাদের যে ডিজাইন আমরা ডিজাইন করতে চাই যে ব্যাকগ্রাউন্ডে একটা ছবি থাকবে কিন্তু ছবিটা প্রপারলি অ্যাডজাস্ট হচ্ছে না, এই ধরনের কেস কিন্তু আমাদের হয়। তো এটার সমাধানটা magic expand করতে পারে। তো আমার অলরেডি কিছু ছবি আপলোড করা আছে, এলিমেন্ট, টেক্সট, আপলোড। আমি আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করার সাথে সাথে আমরা এখানে অনেক ছবি দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমি যে কোনো একটা ছবি সিলেক্ট করব। ফর এক্সাম্পল আমি এই ছবিটাকে সিলেক্ট করলাম। ওকে, তো এই ছবিটাকে যদি আমি আমার টোটাল যে ডিজাইন আছে ডিজাইনে কাভার করতে যাই, মাউস দিয়ে যদি অ্যাডজাস্ট করার চেষ্টা করি সেক্ষেত্রে কিন্তু হচ্ছে না, এটা একটা সমস্যা। হয় ডিজাইনটা ভেঙে যাচ্ছে বা পরিপূর্ণভাবে অ্যাডজাস্ট হচ্ছে না, এটা একটা সমস্যা। তো এই যে এই ছবিটাকে আমি চাচ্ছি যে আমার টোটাল যে শেপ আছে শেপে কাভার হয়ে থাকবে, কিন্তু আমি ম্যানুয়ালি করতে গেলে প্রবলেম হচ্ছে।
এটাকে আমরা ম্যাজিক এক্সপান্ডের মাধ্যমে অ্যাডজাস্ট করে নিতে পারি। তো সেক্ষেত্রে আপনি ছবি সিলেক্ট করবেন, ফটো সিলেক্ট করবেন, দেন উপরে টপ বার এডিট নামে একটা অপশন আছে, এডিটে ক্লিক করবেন। আমরা যখন এডিটে ক্লিক করলাম, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ম্যাজিক স্টুডিও নামে একটা অপশন আছে। আমরা এখানে BG remover, BG generator, magic eraser, আমরা এখান থেকে এই পাশে রয়েছে ম্যাজিক এক্সপান্ড। তো ম্যাজিক এক্সপান্ডে যখন আমি ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে আমাকে বেশ কয়েকটা অপশন দিচ্ছে যে আমি কি হোল পেজে এক্সপান্ড করতে চাচ্ছি অথবা 1/1 রেশিওতে। সো আমি এখান থেকে হোল পেজ সিলেক্ট করলাম। দেন সিলেক্ট করার পরে আমাকে এটা অ্যাডজাস্ট করে নিতে হবে। ওকে, আমি ছবিটাকে সিলেক্ট করব, ছবিটাকে সিলেক্ট করলাম, এডিটে ক্লিক করলাম এবং এখান থেকে আমাদেরকে ক্লিক করে দিতে হবে ম্যাজিক এক্সপান্ড। ওকে, আমি চাচ্ছি হোল পেজ, আমাদের হোল পেজটা সিলেক্ট করে যেটা করতে হবে, নিচে থেকে দেখুন একটা অপশন আছে এক্সপান্ড, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে এক্সপান্ড নামে একটা অপশন আছে। আমি এক্সপান্ডে ক্লিক করলাম, একটু সময় নিবে এবং এই ছবিটা আমরা দেখব যে পুরো আমাদের যে শেপ আছে শেপে অ্যাডজাস্ট হয়ে যাবে। ওকে, তো দেখুন এই ডিজাইনটা কিন্তু আমাদের এখন কোনো প্রকার ইনকমপ্লিট নেই, কমপ্লিটলি কিন্তু আমাদের এটা এখানে হয়ে যাচ্ছে। তো আশা করছি আপনারা আপনাদের ফার্দার যে ডিজাইনগুলো করবেন, ডিজাইনগুলোতে অবশ্যই আপনি ম্যাজিক এক্সপান্ড যদি কখনো প্রয়োজন হয় ম্যাজিক এক্সপান্ড ব্যবহার করবেন। এরপর পর আমরা যেই বিষয়টা জানবো এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এখন জানবো magic grab, এবং এটা খুবই একটা চমৎকার টুলস ক্যানভাতে। এটা আমাদের ডিজাইনকে আরো শার্প এবং আরো ভালো করে তুলবে। চলুন আমরা এখন magic grab সম্পর্কে জানবো। আমি একটি ডিজাইন ওপেন করব। এই ডিজাইনটা, আমি এই ডিজাইন নিয়ে যদি কথা বলি, ডিসপ্লেতে আমরা যে ডিজাইনটা দেখতে পাচ্ছি, ফর এক্সাম্পল আমাদের অনেক সময় হয় যে আমরা আমাদের ডিজাইনে যখন একটা ছবি দিয়ে থাকি বিশেষ করে, তো ছবির কোনো একটা অংশ আমি চাচ্ছি না, যেমন এই ছবিতে একটা ফুলের টব রয়েছে, দেন হচ্ছে একটা গ্লাস আছে এবং মোবাইল আছে। তো আমি চাচ্ছি ফুলের টব মুভ করে এই পাশে নিয়ে আসতে, অথবা আমি চাচ্ছি যে গ্লাস এখানে থাকবে না, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে ম্যাজিক এক্সপান্ড দিয়ে আমরা এই ছবির মধ্যে যেই অবজেক্টগুলো আছে, যেমন ল্যাপটপ অথবা গ্লাস অথবা টপ, এগুলাকে কিন্তু আমরা আলাদা করে এক জায়গা থেকে আরেক জায়গাতে মুভ করতে পারি, অথবা আমরা ডিলিট করে দিতে পারি। তো আমি এখন ছবিকে সিলেক্ট করলাম, আর যেহেতু আমরা এই ছবি নিয়ে কাজ করব, ছবি সিলেক্ট করার পরে আমাকে ক্লিক করতে হবে উপরের টপ বার থেকে এডিট।
দেন এখানে আমরা দেখতে পাচ্ছি ম্যাজিক স্টুডিও। সো এখানে আমরা BG remover, BG generator, magic grab, এই বিষয়গুলো তো আমরা পরবর্তী লেসনে হয়তো বা দেখব। আমরা এখন যেটা নিয়ে কাজ করব magic grab. সো ম্যাজিক গ্র্যাবটা মানে আমরা কি প্রথমে রেখে এসেছি, এটা হচ্ছে magic grab. ওকে, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি, আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে গ্র্যাব মানে কি? গ্র্যাব মানে হচ্ছে আয়ত্ত নেওয়া বা কন্ট্রোল করা, এমন কিছু একটা যদি আমরা বাংলা করি আর কি। তো এখন এখান থেকে আমি কোনটা গ্র্যাব করতে চাচ্ছি, আমি চাচ্ছি ফুলের টব বা ফুলের যে পাত্র আছে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখুন গ্র্যাব নামে একটা অপশন আছে, গ্র্যাবে ক্লিক করলে এই ছবি থেকে ফুলের যে টব আছে এটা কিন্তু টোটালি আলাদা হয়ে যাবে। আমরা একটু সময় দিব, সর্বোচ্চ হয়তো বা 10 বা 15 সেকেন্ডের মতো সময় লাগতে পারে। ওকে, অলমোস্ট প্রায় শেষের দিকে, ঠিক আছে, অলমোস্ট ডান। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু এখন টোটাল ছবি থেকে আলাদা হয়ে গেছে। তো এটাকে চাইলে মাউসের রাইট বাটন ধরে আপনি ডিলিট করে দিতে পারেন, ডিলিট করা যাবে, অথবা আপনি এটাকে মুভ করিয়ে এই পাশে নিয়ে আসতে পারেন। ঠিক আছে, তো I hope পরবর্তী ডিজাইনে আপনি magic grab টুলস যদি কখনো দরকার হয় আপনি ব্যবহার করবেন। আমরা যেই গ্লাস আছে, এই গ্লাসটাকে যদি আমরা এখন মুভ করাতে চাই সেটা কিন্তু হবে না, কারণ এটাকে আমাকে নতুনভাবে আবার গ্র্যাব করতে হবে। তো আমি ফটো সিলেক্ট করলাম, দেন এডিটে ক্লিক করলাম, দেন এবার আমাকে যেটা করতে হবে আবারও magic grab যে অপশনটা আছে magic grab অপশনে আমাকে যেতে হবে। তো চলুন আমরা magic grab অপশন আছে এখানে যাচ্ছি। ম্যাজিক গ্র্যাবে যাওয়ার পরে সেম আগের অবজেক্ট আমরা যেভাবে সিলেক্ট করেছি সেমভাবে আপনি যদি ল্যাপটপ সিলেক্ট করতে চান করা যাবে, অথবা এই মানুষটাকে সিলেক্ট করতে চান সেটাও করা যাবে, পেছনের যে কিছু অবজেক্ট আছে সেগুলো কিন্তু চাইলে সিলেক্ট করা যাবে। ওকে, তো আমি এখান থেকে গ্লাস অথবা আমি এখান থেকে এই ফুলের যে পাত্র আছে সেটাও নিয়ে আসতে পারি। আমি মোবাইলটাকেও সিলেক্ট করতে পারি। সিলেক্ট করলাম, গ্র্যাবে ক্লিক করলাম, আমি মোবাইলটাকে এক পাশ থেকে মুভ করে আরেক পাশে নিয়ে আসবো।
ওকে, magic grab এই টুলসটা কাজ করতে মোটামুটি 15 থেকে 20 সেকেন্ডের মতো সময় লাগতে পারে, এই সময়টুকু দিতে হবে। তো আমরা এটাকে মুভ করে মোবাইল ফোন এই পাশে নিয়ে আসতে পারি, ঠিক আছে। তো আশা করছি আজকের এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের অনেকের হয়তোবা এই ভিডিও উপকারে আসবে। সাথেই থাকুন পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।